আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বার্ষিক পরীক্ষা 2024-এর সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলাপ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো এবং এই ভিডিওতে দেখানো সকল প্রশ্নের উত্তর ভিডিওর শেষে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে চেক করে নিতে পারো। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে তাকেও তার বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে সহযোগিতা করতে পারো। প্রথমে রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন, এখানে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হয়। নৈবিত্তিক প্রশ্নের জন্য তোমাদের হচ্ছে প্রতিটি প্রশ্নের জন্য 1 নম্বর করে 15টি প্রশ্নের জন্য 15 মার্ক পেয়ে যাচ্ছ। তাহলে চলো আমরা প্রশ্নগুলো দেখে নিই। প্রশ্ন 1, প্রাচীনকালে বাংলায় কোন পণ্যটির খ্যাতি ছিল বিশ্বব্যাপী? 2, ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? 3, বাংলা অঞ্চলের প্রাচীন তাম্রশাসন নিয়ে গবেষণা করেছেন। 4, আমরা কখন শহীদ মিনারে ফুল দেই? 5, কাকে প্রথম আধুনিক বাঙালি বলা হয়? 6, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ এই প্রবাদ বাক্যটির মাধ্যমে কি প্রকাশ পায়? 7, রাজা রামমোহন রায় কখন জন্মগ্রহণ করেন? 8, অপচনশীল পণ্য হচ্ছে। 9, সোভিয়েত ইউনিয়নের পতন হয় কত সালে? 10, ভুটান সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় কত তারিখে? নিচের প্রেক্ষাপটটি পড়ে 11 ও 12 নং প্রশ্নের উত্তর দাও। সপ্তম শ্রেণীতে পড়ুয়া 12-13 বছরের নীলার বাবা তার বিয়ে ঠিক করেছে, কিন্তু সে এই বিয়েতে রাজি নয়। নীলা আরও পড়তে চায়, এজন্য সে স্কুলের শিক্ষকের সাহায্য চায়। প্রশ্ন 11, উদ্দীপকে নীলার কোন ধরনের বিবাহের কথা বলা হয়েছে? 12, উক্ত বিবাহ প্রতিরোধে করণীয় হল। 13, কোটি কোটি বছর আগে পৃথিবীর বড় একটা অংশ কি দ্বারা আচ্ছাদিত ছিল? 14, কোনটি প্রকৃতি থেকে সরাসরি পাওয়া যায় না? 15, কত সালে সমুদ্র আইন প্রণীত হয়? এরপর রয়েছে এক কথায় প্রশ্ন উত্তর। এখানে সবগুলো প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য 1 করে 10টি প্রশ্নের জন্য 10 মার্ক পেয়ে যাচ্ছ। প্রশ্ন 1, বাংলার প্রাচীনতম প্রত্নস্থল কোনটি? 2, মুদ্রা যেখানে ছাপা হয় সেটিকে কি বলা হয়? 3, সীমান্ত মতবিরোধের কারণে চীন ভারত যুদ্ধ সংঘটিত হয়েছিল কত সালে? 4, বিশ্বের বিখ্যাত 60 জন মনীষী কি প্রকাশ করেছিলেন? 5, রাষ্ট্রের সব ইচ্ছা বা কাজকে বাস্তবায়ন করে। 6, রাষ্ট্রপতি নির্বাচিত হয় কাদের ভোটে? 7, বাংলাদেশের স্থলসীমার ক্ষেত্রফল কত? 8, কত সালে ভারতের সাথে বাংলাদেশের সমুদ্রসীমা বিরোধ মীমাংসা হয়? 9, সুতা থেকে কি আসে? 10, যে জিনিসের বিনিময় মূল্য আছে তাকে কি বলে? এরপর দেখতে পাচ্ছ তোমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এখানে তোমাদের সকল প্রশ্নেরই উত্তর দিতে হয়, আর প্রশ্নগুলোর জন্য তোমরা 2 মার্ক করে 10টির জন্য 20 মার্ক পেয়ে যাচ্ছ। প্রশ্ন 1, সুপ্রাচীনকাল থেকে বিভিন্ন দেশ বাংলা অঞ্চলে ব্যবসা করতে আসার কারণ ব্যাখ্যা করো। 2, বিনিময় প্রথা কাকে বলে? 3, শরণার্থী কারা? 4, মুজিবনগর সরকার গঠনের 4টির ফলাফল লিখো। 5, নির্বাচন কমিশনের কাজ কি? 6, সামাজিক রীতিনীতি আমাদের কি শিক্ষা দেয়? 7, বদ্বীপ কি? 8, তিস্তা ব্যারেজের 4টি ইতিবাচক প্রভাব উল্লেখ করো। 9, প্রাথমিক দ্রব্য কাকে বলে? 10, মজুরি কাকে বলে? এখন আমরা গ বিভাগের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থেকে প্রশ্নগুলো দেখে নিব। এখানে ৫টি প্রশ্ন থেকে তোমাদেরকে ৩টি প্রশ্ন উত্তর দিতে হয়। প্রতিটি প্রশ্নের জন্য ৫ করে ৩টি প্রশ্নের জন্য ১৫ নম্বর পেয়ে যাবা। প্রশ্ন ১, অর্থনীতি কি? প্রাচীনকালের শিল্প অর্থনীতি সম্পর্কে লিখো। ২, মুক্তিযুদ্ধের গণমাধ্যমের ভূমিকা বর্ণনা করো। ৩, নির্বাচনের পূর্বে নির্বাচনী দলের কর্মকাণ্ড কেমন হয়? ৪, আমাদের দৈনন্দিন জীবনে প্রাকৃতিক সম্পদের ব্যবহার তুলে ধরো। ৫, উপযোগ ধারণাটি বুঝিয়ে লিখো উদাহরণসহ এবং এর সাথে জড়িত বিষয়সমূহ কি কি। এখন আমরা ঘ বিভাগের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর থেকে প্রশ্নগুলো দেখে নেব। এখানে ৬০টি প্রশ্ন থাকে, ৫টি প্রশ্নের উত্তর দিতে হয়, আর প্রতিটি প্রশ্নের জন্য তোমরা ৮ করে ৫টির জন্য ৪০ নম্বর পেয়ে যাচ্ছ। দৃশ্যপট ১, আরাফ তার শিক্ষককে বলল, স্যার, আমাদের দেশে এখন যে শস্য উৎপাদন হয়, প্রাচীনকালেও কি এসব শস্য উৎপাদন হতো? উত্তরে স্যার বললেন, বিভিন্ন তাম্রশাসনের আলোকে জানা যায় সে সময় এমন শস্য উৎপাদন হতো। দৃশ্যপট ২, দিদার তার বাবার কাছে একটি তাঁত কারখানা ভ্রমণ করে। সেখানে সে বিভিন্ন বস্ত্র তৈরি করতে দেখে বিস্মিত হয়। দিদারের বাবা তাকে বলল, এক সময় এদেশে বিখ্যাত মসলিন কাপড় তৈরি হতো। দৃশ্যপট ১ অনুযায়ী প্রাচীন বাংলার তাম্রশাসন উল্লেখপূর্ব যেসব কৃষিপণ্য উৎপাদন হতো তার তালিকা তৈরি করো। খ, দৃশ্যপট ২ এ দিদারের বাবার বলা মসলিন কাপড় সম্পর্কে ধারণা দাও। ২, আন্তর্জাতিক একটি সংগঠনের এক অনুষ্ঠানে যোগ দিতে বিশ্বের অনেক দেশ থেকেই অতিথিবৃন্দ ঢাকায় আসেন। বক্তৃতার মঞ্চে দাঁড়িয়ে নিজ দেশের পরিচয় দেন জনাব সুভাষচন্দ্র শীল। তিনি বললেন, আমি এমন দেশের নাগরিক যে দেশে আপনাদের স্বাধীনতা যুদ্ধে সরাসরি সমর্থন জানায় এবং এই সমর্থনের কারণে আপনাদের দেশের শত্রুরা আমাদের দেশেও বিমান হামলা চালায়। প্রশ্ন ক, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে উল্লেখিত দেশের ভূমিকা তুলে ধরো। খ, সুভাষচন্দ্র শীলের দেশ ছাড়াও অন্য একটি দেশ বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছিল, উক্ত দেশের অবদান তুলে ধরো। ৩, আরাফ তার ঘনিষ্ঠ দুই বন্ধুকে মিষ্টি খাওয়াবে বলে দোকানে গিয়ে বলল। দোকানে যাওয়ার পর তাকে তার এক বন্ধু জিজ্ঞাসা করলো, বন্ধু মিষ্টি খাওয়াবি, তবে উপলক্ষ কি? আরিফ বলল, বন্ধুরা আজ আমার খুবই খুশির দিন, আমার ছোট বোন বৃত্তি পেয়েছে। এক কথা শুনে সবাই খুশি হলো। তাদের দেখে মিষ্টির দোকানদার বলে উঠল, আসলে সব খুশির সংবাদের সাথে জড়িয়ে আছে এই মিষ্টি, এটা মূলত সামাজিক রীতিনীতি। প্রশ্ন ক, মিষ্টির দোকানের কথা অনুযায়ী আমরা যেসব ঘটনার প্রেক্ষিতে মিষ্টি বিতরণ করে থাকি তা উল্লেখ করো। প্রশ্ন খ, প্রেক্ষাপটে নির্দেশিত বিষয়ের বৈশিষ্ট্য বর্ণনা করো। এখন তোমরা দেখতে পাচ্ছ ৪ নংয়ে একটি ছবি রয়েছে। এই ছবির আলোকে তোমাদেরকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। প্রশ্ন ক, প্রেক্ষাপটে প্রদর্শিত ব্যক্তির পরিচয় বর্ণনা করো। প্রশ্ন খ, উক্ত ব্যক্তি কোন সামাজিক রীতিনীতির পরিবর্তন করেছিলেন ব্যাখ্যা করো। ৫ নং প্রশ্ন, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ফারা বলল, আপা আমাদের বাড়ি সাতক্ষীরা জেলায়, এই এলাকার পানি পানের জন্য অযোগ্য হয়ে যাচ্ছে।
অপরদিকে রোকসানা আপা শ্রেণীতে শিক্ষার্থীদের এক ধরনের জ্বালানির কথা বলেছিলেন যা সুদীর্ঘ সময় ধরে ভূগর্ভে সৃষ্টি হয়, কিন্তু আমাদের দেশে এ ধরনের জ্বালানি ক্রমান্বয়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। প্রশ্ন ক, প্রেক্ষাপটে ফারা এর এলাকার পানের অযোগ্য হওয়ার কারণ বর্ণনা করো। প্রশ্ন খ, প্রেক্ষাপটে রোকসানা আপা বর্ণিত সম্পদ ভবিষ্যৎ প্রজন্মের জন্য ঘাটতি না হয়ে সেই লক্ষ্যে কী ধরনের পদক্ষেপ নিতে পারি মতামত দাও। প্রশ্ন 6 তোমরা একটি চিত্র দেখতে পাচ্ছ, এই চিত্র থেকে তোমাদেরকে প্রশ্ন উত্তর দিতে হবে। প্রশ্ন ক, উপরের চিত্রটি দ্বারা কোন ধরনের শিল্পকে নির্দেশ করছে? শিল্পটিতে কোন ধরনের কোন কোন উপকরণ ব্যবহার করা হয় তার নিচে ছকে লিখো। প্রশ্ন খ, উক্ত শিল্প কারখানায় নিযুক্ত শ্রমিকদেরকে পারিশ্রমিক হিসেবে কী দেওয়া হয় ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা তোমাদেরকে লেকচার চূড়ান্ত প্রস্তুতিমূলক বইয়ের আলোকে প্রশ্নপত্রের উত্তরগুলোর পৃষ্ঠা নম্বর দেখিয়ে দিচ্ছি। এখান থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই পেয়ে যাবে। শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা পরবর্তী পরীক্ষার টপিক নিয়ে এবং প্রশ্নপত্র নিয়ে আলাপ আলোচনা করব। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।